আমাদের সারা বাংলা সাংস্কৃতিক সন্ধ্যা হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধীদের এই অনুষ্ঠান হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে।
পঁচিশে বৈশাখ বাঙালির কাছে এক বিশেষ দিন। রবি সকালে অহীন্দ্র মঞ্চে সারা বাংলা প্রতিবন্ধী সাংস্কৃতিক অনুষ্ঠানে হ্যান্ডিক্যাপড ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় কবি বরণ মন ছুঁয়ে নিল সমাজের সকল স্তরের মানুষের। প্রতি বছরের মতো এবছরও তাদের উদ্যোগে মুখ্য আহ্বায়ক বাবুতাই ঘোষের ঐকান্তিক সহযোগিতায় আয়োজিত হয় রবীন্দ্র জয়ন্তী। মূক বধির অন্ধ মানুষেরা তুলে ধরেন তাদের শিল্পসত্তা। কেউ পরিবেশন করলেন নৃত্য, কেউ কবিতা, কেউ আবার নাটক মঞ্চস্থ করে দর্শকের মন জয় করলেন। এই অনুষ্ঠান উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন প্রখ্যাত অভিনেত্রী দেবশ্রী রায়, সেরামের কর্ণধার সঞ্জীব আচার্য, বিধায়ক দেবাশিস কুমার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সমাজের এই মানুষগুলির এমন উপস্থাপনা দেখে মন্ত্রমুগ্ধ হন উপস্থিত সকলে। তারা জানান, বাবুতাইয়ের এমন উদ্যোগকে কুর্নিশ। আগামী দিনে বাবুতাই আরও এগিয়ে চলুক বলেই মত প্রকাশ করেন তারা।
Well handicap development welfare association প্রতি বছরই কবি প্রণামের আয়োজন করেন, এবারও করেছেন এবং আমি মনে করি সারা কলকাতায় যত অনুষ্ঠান হচ্ছে তার মধ্যে এটা একটা ব্যতিক্রমী অনুষ্ঠান।
development welfare.
এই যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা যেভাবে কবি প্রণামে অংশ নিয়েছেন, তাতে আমরা যারা ফিজিক্যালি একশো পার্সেন্ট ফিট আমাদের শিক্ষা নেওয়া উচিত।
দেখো, আমি এই সংস্থার সাথে দীর্ঘদিন আছি, আমাকে তারা সভাপতি করেছে। বিগত ষোলো বছরের উপরে এই সংস্থাটা আমরা চালাই। আট দশ বছর ধরে আমরা কবিগুরুকে শ্রদ্ধা যাপন, শ্রদ্ধা নিবেদন করি এই বিশেষ দিনে। আগের বছরও এখানে হয়েছে অহীন্দ্র মঞ্চে, এবছরও হয়েছে। কাছের মানুষদের পাশে পেয়েছি, বিশিষ্ট লোকদের পাশে পেয়েছি, যাতে আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটা করতে পারি। আর সব থেকে বড় কথা, অন্য কোথায় কি হচ্ছে আমি জানি না, এইটুকু বলতে পারি কলকাতার বুকে সারা বাংলা প্রতিবন্ধী এই অনুষ্ঠান আমার মনে হয় আমরা ছাড়া কেউ করছি না, এটা আমি জোর গলায় বলতে পারি। অনেক বড় বড় অনুষ্ঠান হচ্ছে, আগামীকাল হয়েছে, আজকে হচ্ছে, আজকে বিকেলে হবে, সন্ধ্যেবেলা হবে, কিন্তু এই সারা বাংলা জুড়ে প্রতিবন্ধীদের নিয়ে এই অনুষ্ঠান আমি মনে করি এই সংস্থাই করছে, হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। অনেক বড় বড় শিল্পীরা মনে হয় গান গাইছেন, অনেক সকাল থেকে হয়েছে, সন্ধ্যেবেলা হবে, দুপুরবেলা হচ্ছে, কিন্তু এই প্রতিবন্ধীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, ডেফ অ্যান্ড ডাম বাচ্চারা অংশগ্রহণ করছে, ছেলেরা অংশগ্রহণ করছে, মহিলারা অংশগ্রহণ করছে, অ্যাজ ওয়েল অ্যাজ ব্লাইন্ড বাচ্চারা, যারা কোনো কারণে অন্ধ হয়ে গেছেন, চোখে দেখতে পান না, তারা অংশগ্রহণ করছে। এটাই হচ্ছে আমাদের অনুষ্ঠানের আসল জিনিস, যেটা কোথাও হচ্ছে না আমি মনে করি।
এই প্রতিভারাই তো, মানে এরাই তো, মানে রবীন্দ্রনাথ তো এদের নিয়েও কাজ করেছেন, তাই না? তিনি একজন ঋষি মানুষ। আর আমি তো মনে করি যে বাবুতাই যে কাজটা করছেন, তার ভাই সুমন্ত সবাই মিলে যে কাজটা করছে, এটাও ঋষিতুল্য কাজ, একদম মন থেকে বলা যেটা একটা ঋষিতুল্য কাজ।
এখন নৃত্য পরিবেশন করবে নীলমিতা ভট্টাচার্য, মমচিত্রে উপস্থিতি বাচ্চাটি বেহালা বাদক, সরি অজশ্রী ভট্টাচার্য, ঝাড় গায়ন দেবী উন্নতি আপনারা উৎসাহ বাড়াবেন।
এই যে সমাজের একটা বিশেষ শ্রেণী, তাদের নিয়ে যে কাজ করা, এই কাজের মধ্যে দিয়ে আনন্দ আছে। আর এই কাজের সঙ্গে তো রবীন্দ্রনাথ এক এবং অদ্বিতীয়। এই কাজের মধ্যে রবীন্দ্রনাথকেও যুক্ত করা যায়। এই যে তোতাকা ইসমণি বা বিভিন্ন নৃত্য নাট্য পরপর যেগুলো দেখছি শুনছি, সব তো রবীন্দ্রময়, রবীন্দ্রময়তা।
এটা প্রথমবার মঞ্চে ফার্স্ট পারফরমেন্স।
তো সেখানে রবীন্দ্রনাথকে যে যুক্ত করতে পারা এই অর্গানাইজেশনের সঙ্গে, কারণ রবীন্দ্রনাথ আমাদের প্রাণে, আমাদের মননে, আমাদের দুঃখে, এবং শুধুমাত্র তাই নয়, এই যে যে সীমাবদ্ধতা, এই বাচ্চাদের যে সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতাকেও রবীন্দ্রনাথকে দিয়েই জয় করতে পারবে এরা। সুতরাং বিরাট ভালো কাজ বাবুতাই যেটা করছে। আমি তার আগেরও কোনোদিন আসলে এলাম, মনটা ভরে গেল।
Bureau report, channel ten.
পেরে সত্যি ভালো লাগছে। আমি হ্যান্ডিক্যাপ ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রত্যেক সদস্যকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই সংস্থা যেন আরও মানুষ এগিয়ে আসে।